সেগুলো চিহ্নিত করেছেন এবং সেখানে নাম্বার দেওয়ার সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে, অর্থাৎ তোমরা সেখানে নাম্বার পাচ্ছ। এই যে ভুল, এটা কিন্তু একটা ভুল প্রশ্ন, অ্যান্সার দুইটাই, তুমি যেটা ভরাট করো সেটা সঠিক। তো এই যে ক্ষেত্রে তোমরা এখানে নাম্বার পাবা যদি তোমরা কথা বলো, এবং রেজাল্ট তোমার এখানে মার্কটা তোমাকে বাড়াই দেওয়ার কথা এবং তোমরা এখানে 1 মার্ক পেতে পারো। তোমাদের জন্য সুখবর রয়েছে, তোমরা অতিরিক্ত কিছু নম্বর পাবা তোমাদের প্রশ্নগত ভুলের কারণে। সবাই কম বেশি নম্বরটা পেতে যাচ্ছ যাদের প্রশ্ন ভুল হয়েছে। যশোর বোর্ডের শিক্ষার্থীরা তো পাবাই, এবং বাকি যে বোর্ডগুলো রয়েছে তারাও এমসিকিউতে নাম্বার পাইতে পারো। আমি কিছু এমসিকিউ এর ভুল প্রশ্ন নিয়ে কথা বলবো, যেগুলো নাম্বার তোমাদেরকে শিক্ষা বোর্ডগুলো দিতে বাধ্য এক প্রকার। প্রশ্ন ভুল হলে সেখানে কি তোমার ভুল? প্রশ্ন ভুল হলে সেখানে তুমি কিভাবে নাম্বার পাবা? কারণ সেখানে তো অ্যান্সারটাই নাই, বা অ্যান্সার থাকলেও একাধিক অ্যান্সার আছে। এই জায়গায় শিক্ষা বোর্ডের নিয়ম হচ্ছে যে যদি ভুল প্রশ্ন হয় তাহলে সেই নাম্বারটা তোমার রেজাল্টে তোমার যোগ হবে, অনেস্ট কথা। এখন এই জায়গায় দুইটা পয়েন্ট রয়েছে। সৃজনশীলে যে ভুলগুলো হচ্ছে, পরীক্ষার খাতায় যে ভুলগুলো হচ্ছে, এগুলো শিক্ষকরা দেখে মূল্যায়ন করবে, ওকে ভালো কথা। যেখানে শিক্ষকদেরকে অলরেডি নির্দেশনা দেওয়া হয়েছে যেন তারা নাম্বারটা বাড়াইয়া দেয় ওই ভুলগুলো প্রশ্নে। ধরে নাও তুমি পাইছো হচ্ছে 50, সো ভুল প্রশ্ন তোমার আরও প্রায় 5 মার্ক পাওয়ার কথা, টোটাল তাহলে তোমার মার্ক হবে 55, এটা তারা জানিয়ে দিয়েছে। সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে এমসিকিউ এর যে ভুল, এইটা কিভাবে মূল্যায়ন করবে সেটা নিয়ে কথা বলবো। সরাসরি আমি তোমাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে দৈনিক শিক্ষা.com একটা পোস্ট করেছে যে এসএসসির ভুল প্রশ্নে ভুল নম্বর পাবেন শিক্ষার্থীরা। দারুণ একটা ডিসিশন। দেখো, এটা কিন্তু আসলে দৈনিক শিক্ষার আগে আমরা চ্যানেল 24 বা যমুনা টিভিতে এর আগে আমরা দেখেছি, আমি কোনো একটা নিউজে দেখেছি যে পুরো একদম শিক্ষার্থীরা প্রথমে শিক্ষার্থীরা অভিযোগ করেছে চ্যানেলের কাছে মেল করেছে প্রমাণসহ। পরবর্তীতে চ্যানেল থেকে সেটা বোর্ডের কাছে জানা হয়েছে। বোর্ডে গিয়ে দেখা গেল যে সত্যি প্রশ্নে ভুল, প্রশ্ন আসছে ইংরেজির ক্ষেত্রে, ইংরেজিতে ভুল এসেছে, যশোর বোর্ডের ইংরেজি প্রশ্ন ভুল এসেছে। এটা আমার মনে হয় গ্রামার পার্টে এবং হচ্ছে যে তোমাদের রাইতে ফার্স্ট পেপারের রিডিং পার্টও একটা এমসিকিউতে ভুল আছে। তো এই যে নাম্বারগুলো, এবং এটা পরবর্তীতে যশোর বোর্ডের চেয়ারম্যান এবং পরীক্ষা নিয়ন্ত্রক বলেন যে আমরা অলরেডি প্রধান পরীক্ষকদের সাথে তারা কথা বলেছে, যারা কিনা খাতাগুলো মূল্যায়ন করবে, সেটা একদম মানে মেইন যারা মূল্যায়ন করবে তাদের সাথে কথা বলেছে, তারা এই ভুলগুলো চিহ্নিত করেছে এবং যেসব প্রশ্নে এখানে বলেছে যেসব প্রশ্নের নম্বর দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, মানে সেসব যেখানে যেখানে ভুল হয়েছে সেগুলো চিহ্নিত করেছেন এবং সেখানে নাম্বার দেওয়ার সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে, অর্থাৎ তোমরা সেখানে নাম্বার পাচ্ছ। এখন এটা শুধু কি যশোর বোর্ডে হয়েছে?
বাকি বোর্ডগুলো হলেও শিক্ষার্থীরা কিন্তু সে বিষয়টা বলছে না বা এই জন্য আলোচনা হয় না, জন্য ওই বোর্ডগুলো উঠছে না। কিন্তু এছাড়াও বাকি 3-4টা বোর্ডের এমসিকিউতে নম্বর বাড়ার কথা, যেমন কি গণিতের মতো বিষয় প্রশ্ন ভুল হয়েছে। আমি তোমাদেরকে সে বিষয়টা এখন দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা স্ক্রিনশট, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের একটা কোশ্চেন। এখানে দেখতে পাচ্ছ 21 নম্বরের কোশ্চেন রয়েছে, নিচের কোনটি কৃষিতাত্ত্বিক বীজ। এখানে কিন্তু প্রশ্নের উত্তর দুইটা দেওয়া আছে, রসুন দেওয়া আছে, আলুর গন্ধও দেওয়া আছে। এই যে ভুল, এটা কিন্তু একটা ভুল প্রশ্ন, অ্যান্সার দুইটাই, তুমি যেটা ভরাট করো সেটা সঠিক। এখন এই জায়গায় এই যে মানে কনফিউশনের জায়গাগুলো, এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় ধরুন তাদের কাছে শিক্ষা বোর্ডের কাছে যে অ্যান্সার, চট্টগ্রাম বোর্ডের কাছে যে অ্যান্সার, সে অ্যান্সার দেখা গেল যে রসুনটাকে অ্যান্সার হিসেবে তারা নিয়েছে, কিন্তু আলুর কন্দ অ্যান্সার হবে, অনেকে আলুর কন্দ ভরাট করেছো, সেক্ষেত্রে কী হবে? এই ক্ষেত্রে শিক্ষা বোর্ডের উচিত হবে সম্পূর্ণ নম্বরটি দিয়ে দেওয়ার। তোমরা বিষয় নিয়ে কথা বলতে পারো, কথা বলো। দ্বিতীয়ত যে আরেকটা ভুল তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে দিনাজপুর বোর্ডের আইসিটির এক্সামে দেখতে পাচ্ছ কম্পিউটারের জন্য ঝুঁকিপূর্ণ হলো। এখানে কিন্তু কম্পিউটারের জন্য ঝুঁকিপূর্ণ বলতে এখানে দেখতে পাচ্ছ যে software, power cable, antivirus, hardware, এগুলো কি কম্পিউটারের জন্য ঝুঁকিপূর্ণ? আল্লাহ মাহবুদ জানে কি প্রশ্ন করেছে। এখানে উদ্ভাসের যে অ্যান্সার সেখানে বলা হয়েছে যে সঠিক উত্তরটা নাই, সঠিক উত্তর হলো এখানে দুইটা উত্তরের কথা বলা হয়েছে, ম্যালওয়্যার স্পাইওয়্যারের কথা বলা হয়েছে। তো এই যে ক্ষেত্রে তোমরা এখানে নাম্বার পাবা যদি তোমরা কথা বলো, এবং শিক্ষা বোর্ডের এমনিতেই এই পয়েন্টে এসে নম্বর দিয়ে দেওয়া উচিত, কারণ এখানে ভুলটা তো তোমরা কেউ করো না, তোমাদের কেন নাম্বার কর্তন যাবে? এখন ধরো না কেউ একজন অ্যান্টিভাইরাস ভয়েড করেছে, কেউ হার্ডওয়্যার ভয়েড করেছে, এখন এই জায়গায় তোমার অ্যান্সার কি ভুল? কারণ এখানে তো সঠিক উত্তরটাই নাই, তোমার তো একটা অ্যান্সার দেওয়া উচিত ছিল, তুমি এটা দিয়েছো নিজের মতো করে পরীক্ষার সময় দ্রুততার কারণে, কিন্তু বাস্তবিক অর্থে অ্যান্সার যদি নাই থাকে সেখানে নাম্বার কীভাবে পাবা? আরেকটা প্রশ্ন হচ্ছে ময়মনসিংহ বোর্ডের গণিতের মতো সাবজেক্টে দেখতে পাচ্ছ 2 নাম্বার, এটা হচ্ছে খসের প্রশ্ন। এখানে √3x - 3 + 1 = 0 সমীকরণের সমাধান সেট নির্ণয় করে নিচের কোনটি। এখানে বলা হয়েছে সঠিক উত্তর নাই, অনেকে একটা ভরাট করে দিয়ে এসেছো বাট সঠিক উত্তরটাই নাই। এই পয়েন্টে এসেও তোমাদের রেজাল্ট, তোমার এখানে মার্কটা তোমাকে বাড়াই দেওয়ার কথা এবং তোমরা এখানে 1 মার্ক পেতে পারো। যদি তারা কনফার্ম, আমি জানি না কনফার্ম দিবে কিনা, এটা আমি নিয়ম তো যদি প্রশ্ন ভুল থাকে সেই নাম্বারটা তোমরা সবাই পাবা, গণহারে সকল শিক্ষার্থী 1 মার্ক করে পাবা, ঠিক আছে? এমসিকিউ যখন দেখা হবে তখন তোমাদেরকে দিবে এই নাম্বারটা, বাট আদৌ দিবে কিনা আমি শিওর না। এক্ষেত্রে তোমরা চাইলে একটু সামাজিক যোগাযোগ মাধ্যম বা ময়মনসিংহ বোর্ডের স্বর্ণবর্ণ হইতে পারো। দেখো একটা মার্ক, অনেক শিক্ষার্থী 1 মার্কের জন্য ফেল করে, অনেক শিক্ষার্থী 1 মার্কের জন্য A+ miss করে। তো এই যে প্রশ্নগুলো আপাতত আমার চোখে এগুলো পড়ছে, তোমাদের চোখে আরও যদি কোনো প্রশ্নের ভুল থেকে থাকে তোমরা কিন্তু সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারো। দেন নয় সেগুলো নিয়ে আমরা ডকুমেন্টারি করে দিব, যাতে করে তোমাদের বোর্ডের কাছে যেতে অথবা এগুলো নিয়ে আলোচনা করতে সুবিধা হয়। সো তোমরা চেষ্টা করো সেই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে অবগত করার। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি এই কথাগুলোর মাধ্যমে। তোমাদের নেক্সট কোনো তথ্য দরকার হলে অবশ্যই আমরা চেষ্টা করবো জানানোর। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।